এখানে লেখা আছে four ways to earn money. লাইফে বিগ মানি ইনকাম করার জন্য, বড় টাকা ইনকাম করার জন্য মেনলি চারটে রাস্তা আছে। কটা রাস্তা? লাইফে বড় টাকা ইনকাম করার জন্য মেনলি চারটে রাস্তা আমাদের প্রত্যেকটা মানুষ হাতে কিন্তু থাকে। এবার দেখি এই চারটে রাস্তার মধ্যে কোন রাস্তাগুলো আমাদের সামনে ওপেন আছে। ক্লিয়ার করতে পারছি কি? তো ফার্স্ট যে রাস্তাটা লেখা আছে সেটা হচ্ছে if you have top class degree. লাইফে আমরা বড় টাকা ইনকাম করতে চাই, বাট এই ইনকামটা করতে গেলে সবার প্রথম আমাদের যেটা দরকার, যদি প্রথম রাস্তা দিয়ে আমরা হাঁটতে চাই, সেটা হচ্ছে টপ ক্লাস যে কোনো একটা ডিগ্রি আমাদের লাগবে। টপ ক্লাস বলতে আইআইএম গ্র্যাজুয়েট, আইআইটি থেকে বিটেক করা, বড় বড় ইনস্টিটিউট থেকে এমটেক করা, বা বিদেশ থেকে পোস্ট ডক করা, বা বিদেশ থেকে মাস্টার্স করা, এরকম কিছু হাইফাই ডিগ্রি থাকলে কি হবে? তাহলে বড় বড় কোম্পানি, বড় বড় পজিশনে আমরা কিন্তু একটা নিজেদের জায়গা তৈরি করে নিতে পারবো। ক্লিয়ার করতে পারছি কি? তাহলে ফার্স্ট রাস্তা হচ্ছে লাইফে বড় কিছু করার, বিগ মানি ইনকাম করার। কি রাস্তা? কি রাস্তা? Degree, top class degree, যে কোনো হায়ার ডিগ্রি লাগবে, যার ফলে আমরা যে কোনো একটা বড় ইনস্টিটিউটে, বড় পজিশনে আমরা সবাই নিজেদের জায়গাটাকে দখল করতে পারবো। ক্লিয়ার করতে পারছি? তো প্রথম কথা, আজকে আমাদের কটা মানুষের কাছে এরকম ডিগ্রি আছে? এখানে বসে থাকা কটা মানুষ আইআইটি, আইআইএম, আমাদের অল ওভার ইন্ডিয়ার টপ টপ ইউনিভার্সিটি, যেমন বিটস পিলানি, এমিটি ইউনিভার্সিটি, এরকম কয়েক কতজন এখানে আমরা বসে আছি যাদের কাছে এরকম বড় বড় হায়ার ইনস্টিটিউটের আমাদের কাছে ডিগ্রি আছে? তো যদি কারো কাছে থেকে থাকে হাত তুলবেন, কার কার কাছে আছে? কার কার কাছে এরকম ইনস্টিটিউটের ডিগ্রি আছে, বড় বড় ইনস্টিটিউট যেগুলো ইন্ডিয়ার টপ টেন, টপ টোয়েন্টিতে আসে? কারোর হাত ওঠেনি, কারোর হাত ওঠেনি। আইডিয়া করে সবাই একবার পিছনে ঘুরে নিজেদের অডিয়েন্সকে দেখুন, কারোর হাত ওঠেনি। তাহলে টাকা ইনকাম করার যে চারটে রাস্তা, তার প্রথম রাস্তা কি ছিল? একটা হায়ার ডিগ্রি লাগবে। আছে আমাদের কাছে? হ্যালো, আছে আমাদের কাছে? তাহলে প্রথম রাস্তা আমাদের জন্য, প্রথম রাস্তা আমাদের জন্য নয়, বন্ধ। নেক্সট রাস্তা বলছে if you have any extraordinary talent, যদি আপনার মধ্যে কোনো এক্সট্রা অর্ডিনারি ট্যালেন্ট থাকে তাহলেও আমরা লাইফে বিগ মানি ইনকাম করতে পারবো। কি বললাম? যদি আমাদের মধ্যে কোনো এক্সট্রা অর্ডিনারি ট্যালেন্ট থাকে তাহলেও আমরা বিগ মানি ইনকাম করতে পারবো। ক্লিয়ার করতে পারলাম? এবার অনেকের মনে হচ্ছে স্যার ট্যালেন্ট মানে কি? আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি, আপনারা মারপিট করতে পারেন? ছেলেরা মারপিট করতে পারি আমরা?
হ্যাঁ।
হ্যালো, সবাই পারি মারপিট করতে?
Yes. Yes.
আমরা দৌড়াতে পারি?
Yes.
Hello, কারা কারা আমরা ক্রিকেট খেলতে পারি?
Yes.
অনেকে হাত তুলছে ক্রিকেট খেলতে পারি। আচ্ছা, কারা কারা আমরা ফুটবল খেলতে পারি? ওয়াও, এত মানুষ বসে যারা ফুটবল খেলতে পারি। কারা কারা আমরা মোটামুটি মানে কারা কারা আমরা ড্যান্স করতে পারি? নাচ কারা কারা ভালো করতে পারি? বাহ, কিছু মানুষের হাত উঠেছে। কারা কারা আমরা ছোটবেলা থেকে গান করছি? কারা কারা আছি আমরা যারা গান করছি? এরকম কেউ আছে? একজন দুজন আছে যারা আমরা গান করছি। তো দেখলাম, দেখা গেল যেটা, যে আমাদের এক্সট্রা অর্ডিনারি ট্যালেন্টে অনেক মানুষই কিন্তু নিজেদের হাত তুলেছে, ঠিক কি না? অনেক মানুষই কিন্তু নিজেদের হাত তুলেছে এক্সট্রা অর্ডিনারি ট্যালেন্টে। বাট আমি একটা জিনিস বলতে চাই, আমরা একটু আগে যখন জিজ্ঞেস করলাম যে আপনি মারপিট করতে পারেন, অনেক ছেলে বলছে হ্যাঁ স্যার আমরা মারপিট করতে পারি। যদি আমরা মারপিট করতে পারি তাহলে মেরিকম কি করতে পারে?
হ্যালো, যদি আমরা মারপিট করতে পারি তাহলে মেরি কম কি করতে পারে? আমরা মারপিট করলে রক্তারক্তি হবে, থানা পুলিশ হবে, বাট মেরি কম মারপিট করলে ওয়ার্ল্ড রেকর্ড তৈরি হবে। তার জন্য সে কোটি কোটি টাকা পায়। কিসের জন্য? মারপিট করার জন্য। তাহলে আমরা কেউ মারপিটও করতে পারি না। হ্যালো, সবাই ভুল ধারণা নিয়ে আছি আমরা মারপিট করতে পারি। বাস মেরি কম যখন মারপিট করে সেই মারপিটের জন্য সে কোটি কোটি টাকা পায়, আর আমরা যখন মারপিট করি তখন থানা পুলিশ হয়। তাহলে আমরা মারপিট করতে পারি? হ্যালো, পারি আমরা মারপিট করতে? শুরুতে বলেছি সবার কথা চাই, কেউ মুখ বন্ধ করে বসে থাকবেন না। পারি আমরা মারপিট করতে? আমরা মারপিটও করতে পারি না। একটু আগে বললাম কারা কারা আমরা দৌড়াতে পারি, অনেকে হাত তুলছে স্যার আমরা দৌড়াতে পারি। তাহলে আপনি যদি দৌড়াতে পারেন বস, তাহলে হুইসেন বোল্ট কি পারে? হুইসেন বোল্ট তাহলে কি পারে? আপনি যখন দৌড়ান তখন কি হয়? কিছু হয়? আপনি কোথাও পৌঁছান? কিচ্ছু হয় না, কেউ পাত্তা দেয়? আর হুইসেন বোল্ট যখন দৌড়ায় তখন সে কোটি কোটি টাকা পায়, ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন দৌড়ে। রাইট আর রং? সে দৌড়ে কি? সে দৌড়ে হচ্ছে world champion, right or wrong? জানি তো আমরা হুইসেন বোল্টকে, সে আজকে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন। কি কিসের ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন? দৌড়ে। আমরা একটু আগে কি বলছিলাম, আমরা সবাই দৌড়াতে পারি, তাহলে আমরা দৌড়াতেও, হ্যালো, তাহলে আমরা দৌড়াতেও পারি না বস। সবাই ভুল ধারণা নিয়ে আছি বস। আমরা সবকিছুতে হাত তুলছি, আমরা নাচতে পারি, গাইতে পারি, দৌড়াতে পারি, ক্রিকেট খেলতে পারি, ফুটবল খেলতে পারি। একটু আগে জিজ্ঞেস করলাম আমরা কারা কারা ক্রিকেট খেলতে পারি, অনেকে বলছে দাদা আমি ক্রিকেট খেলতে পারি। তাহলে বস বিরাট কোহলি কি খেলে? আমরা যখন ক্রিকেট খেলি ওই ক্রিকেট দেখে বাবা মা কি বলে, বাবা সময় নষ্ট করিস না, জিন্দেগি ভাড়মে চলে যাবে। বাট বিরাট কোহলি যখন ক্রিকেট খেলে তখন কি হয়, লাখো লাখো মানুষ তাদের জব ছেড়ে, টাইম ছেড়ে, হল ভাড়া করে তারা তার ক্রিকেট খেলা দেখতে বসে থাকে। রাইট আর রং? তাহলে আমরা পারি না, সে পারে ক্রিকেট খেলতে। তাহলে আমরা ক্রিকেটও খেলতে পারি না। একটু আগে আমরা বলছিলাম যে আমরা ফুটবল খেলতে পারি, কারা কারা হাত তুলছিলাম আমরা ফুটবল খেলতে পারি, এখন আর তুলবে না হাত। তো আমরা যখন ফুটবল খেলি, সেই ফুটবল খেলতে আমাদের লাইফে কি অ্যাচিভমেন্ট আছে? কিছু আছে? বাট যখন আজকে মেসি, আজকে রোনাল্ডো যখন তারা ক্রিকেট খেলে, তখন লাখো মানুষ অল ওভার ইন্ডিয়াতে কোটি কোটি মানুষ তারা তাকিয়ে বসে থাকে যে মেসি কখন একটা গোল মারবে। রাইট আর রং? বাট আমরা ক্রিকেট খেলতে গেলে কেউ তাকিয়ে বসে থাকে? আমরা ফুটবল খেলতে গেলে কেউ তাকিয়ে বসে থাকে? কেউ হাততালি দেওয়ার জন্য থাকে? কেউ থাকে না। তাহলে আমরা ফুটবলও খেলতে পারি না। পারি কি? ফুটবলও আমরা খেলতে পারি না। তো একটু আগে বললাম কারা কারা ড্যান্স করতে পারে, অনেকে হাত তুলছে স্যার আমরা ড্যান্স করতে পারি, অনেকে হাত তুলছে আমরা ড্যান্স করতে পারি। তো আমরা যদি ড্যান্স করতে পারি তাহলে প্রভুদেবা কি পারে, কি করতে পারে? তাহলে উনি উনি যখন ডান্স করে তখন ওনাকে ড্যান্সের ভগবান মানা হয়, আর আমরা যখন ড্যান্স করি তখন কি বলা হয়, যে পাড়ার সব মাতাল ছেলে খেয়ে দিয়ে নাচছে। রাইট আর রং? এরকমই বলা হয় না? আমরা একটুখানি নাচে একটু বেশি মুড চলে আসলে কি হয়, মাল না খেয়ে থাকলেও লোকে বলবে মালটা মাল খেয়ে নাচছে, বলবে কি বলবে না? বাট প্রভুদেবা যখন নাচে তার এক একটা শোয়ের জন্য তাকে সে কোটি কোটি টাকা চার্জ করে। রাইট আর রং? তাহলে বস আমরা ভুল ধারণা নিয়ে আছি, আমরা নাচতেও পারি না।
আমরা কারা কারা মজা করতে পারি, মজা মানে বন্ধুদের সাথে ঠাট্টা তামাশা মজা খুব করতে পারি, খুব হাসাতে পারি মানুষকে, কিছু মানুষ হাত তুলছে। তো আমরা যদি বস মজা করতে পারি, তো আমরা যখন মজা করি মানুষ কি বলে, ভাই এসব ফ্যাজলামো ফাজলামো মারিস না, এসব মেরে লাইফে কিছু হবে না। বলে এরকম বলে তো নাকি যে ভাই এত ফাজলামো ফাজলামো মারিস না, এইসব ফাজলামো মেরে বাস কিছু হবে না। তা আমরা যদি ফাজলামো মারতে পারি তাহলে কপিল শর্মা আমরা চিনি তো কপিল শর্মাকে, তাহলে সে কি করে? সেও তো বাস ফাজলামি মারে, বা সে যখন ফাজলামি মারে তখন কোটি টাকার শো তৈরি হয়। আর আমরা যখন ফাজলামি মারি তখন মানুষ কি বলে, ভাই এসব ফাজলামি মারিস না, ফাজলামি মেরে লাইফে কিছু হবে না। তাহলে বস না আমরা দৌড়াতে পারি, না আমাদের মধ্যে গান করার ট্যালেন্ট আছে, না আমরা ভালো ক্রিকেট খেলতে পারি, না আমরা ভালো ফুটবল খেলতে পারি। তাহলে আমরা সবকিছু থোড়া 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 পারি, রাইট আর রং? আর যারা আজকে ওয়ার্ল্ডের টপ টপ পজিশনে গেছে তারা তাদের একটা স্কিলকে নিয়ে কিন্তু টপে গেছে, সব স্কিল নিয়ে কিন্তু যায়নি। আজকে হুইসেন বোল্ট তাকে শুধু দৌড়ের জন্য জানা হয়, তাকে ড্যান্সের জন্য ক্রিকেটের জন্য কিন্তু জানা হয় না। জানা হয় কি? আজকে মেসিকে কি ড্যান্সের জন্য জানা হয়? আজকে মেসিকে কি ক্রিকেটের জন্য জানা হয়? আজকে মেসি যদি ভালো গানও করতে পারে, কেউ কি জানে সে কি করতে পারে না পারে? তাকে আমরা ওটার জন্য কিন্তু কেউ চিনি না। কিসের জন্য চিনি? কিসের জন্য চিনি? শুধু ফুটবলের জন্য। তাহলে আমাদের মধ্যে একটা ভুল ধারণা তৈরি হয়ে গেছে যে আমরা সব পারি। বস যারা সব পারে তারা আলটিমেটলি কোথাও স্ট্যান্ড করতে পারে না, বা যারা একটা স্কিলকে ধরে নিয়ে এগিয়ে গেছে তারা একদিন বড় জায়গায় চলে গেছে। আজকে মেরিকম শুধু মারপিটই করতে পারে, বাট ও মারপিটে এমন মারপিট করা শিখে গেছে আজকে ও world champion, right or wrong? আজকে ওয়ার্ল্ড রেকর্ড তৈরি হয় তাদের নামে। আর আমরা মারপিট করলে থানা পুলিশে তুলে নিয়ে চলে যাবে, ঠিক কি না? ক্লিয়ার করতে পারছি তো সবার কাছে? তাহলে আমরা একটা ভুল ধারণা নিয়ে আছি, আমাদের কাছে কোনো এক্সট্রাঅর্ডিনারি ট্যালেন্ট তো নেই বস। তাহলে প্রথম রাস্তা কি ছিল? ডিগ্রি। আছে কারোর কাছে? কারোর কাছে নেই। সেকেন্ড রাস্তা কি ছিল? এক্সট্রাঅর্ডিনারি ট্যালেন্ট, কোনো প্রতিভা আছে আমাদের কাছে? কারোর কাছে কোনো এক্সট্রাঅর্ডিনারি প্রতিভা আছে যেটাকে বিক্রি করে আমরা ইনকাম করতে পারবো? আছে কোনো? তাহলে দ্বিতীয় রাস্তাও চলে গেল। ভয় লাগছে আবার আস্তে আস্তে। দুটো চারটে রাস্তা ছিল, দুটোই আমাদের হাতের বাইরে, ঠিক কি না? তাহলে কি লাইফে কোনোদিন আমরা বিগ মানি ইনকাম করতে পারবো না? তার জন্য আমি আসবো আস্তে আস্তে। এবার আসি তিন নম্বর, বলছে if you born in rich family, যদি কপাল করে ভাই একটা বড়লোক ঘরে আমাদের জন্ম হয়ে যেত, তাহলে আমরা বাই ডিফল্ট বড়লোক হয়ে যেতাম। এত মিটিং আসতে হতো না, এত সেমিনারে আসতে হতো না, এত কিছু মেহনতি করতে হতো না। সাপোজ আমরা মুকেশ আম্বানির ছেলে হয়ে জন্মগ্রহণ করতাম, আহা দিনটা কি হতো, রাইট আর রং? আজকে পোর্শে, বিএমডব্লিউ, অডি নিয়ে ঘুরতাম, ঠিক কি না? তাহলে আমি যদি সবাইকে একটা জিজ্ঞেস করি, আজকে আমরা যে কটা মানুষ এখানে বসে আছি, আমরা যে যেই পরিবারে জয়েন, মানে যে যেই পরিবারে আমরা জন্মগ্রহণ করেছি, আমরা কি আমাদের নিজের ইচ্ছায় চয়েস করে সেই পরিবারে জন্মগ্রহণ করেছি?
আমরা কেউ নিজের ইচ্ছায় ওই পরিবারে জন্মগ্রহণ করেছি? উপরওয়ালা যেখানে ভেবেছে লঞ্চ করার সেখানে আমাদেরকে লঞ্চ করে দিয়েছে। আমাদের হাতে ছিল? হ্যালো, উপরওয়ালা যেখানে ভেবেছে সেখানে আমাদেরকে সেই পরিবারে আমাদেরকে লঞ্চ করে দিয়েছে। আমাদেরকে হাতে ছিল সেটা? তো আমরা কেউ আমাদের নিজের পছন্দ মতো পরিবারে কিন্তু কেউ আমরা জন্মগ্রহণ করিনি, করেছে কি? আজকে ছোটবেলা থেকে যে স্কুলে আমরা গেছি, আমরা কি আমাদের পছন্দ মতো স্কুলে গেছি? হ্যালো, আমরা কি আমাদের পছন্দ মতো আমাদের চয়েস করে স্কুলে ভর্তি হয়েছি? আমাদের বাবা মার পকেট যতটা সাপোর্ট করেছে সেই টাইপের স্কুলে গেছি, রাইট? আমরা কি আমাদের পছন্দ মতো স্কুলে ভর্তি হয়েছি? হইনি। আমাদের মা বাবাদের পকেট যতটা সাপোর্ট করেছে সেই আন্দাজে আমরা স্কুলে ভর্তি হয়েছি, রাইট আর রং? ঠিক কি না? দেন আমরা অনেকে জব করি, অনেকে আমরা অনেক কাজ করি, অনেকে আজকে এখান থেকে বাইরে চলে গেছে কাজের জন্য। সবাই কি শুধুমাত্র নিজের ইচ্ছায় গেছে? কিছুটা কিন্তু পরিস্থিতির চাপে পড়ে গেছে, রাইট আর রং? ফ্যামিলির চাপ, পরিস্থিতির চাপে আজকে মানুষকে এমন অনেক কাজ করতে হয় যে কাজগুলো কিন্তু আমাদের পছন্দের কাজ না, যে কাজগুলো করার জন্য কেউ কিন্তু আমরা ড্রিম দেখি না, বাট সেই কাজগুলো আমাদের করতে হয়। কিসের জন্য? সিচুয়েশন, পরিস্থিতির চাপে পড়ে, রাইট আর রং? ফ্যামিলির চাপে পড়ে করতে হয় কি হয় না? হয়তো করতে। এরকম অনেক কাজ অনেক মানুষ আমরা করি যে কাজগুলো হয়তো আমাদের খুব পছন্দের কাজ নয়, রাইট আর রং? তো এরকম প্রচুর কিছু আমাদেরকে করতে হয়। আজকে আমরা যে বন্ধুগুলো স্কুলে গিয়ে বানিয়েছি, সেই বন্ধুগুলো কি আমাদের নিজেদের চয়েস করা বন্ধু? নো। কেন নো? কারণ আমরা সরকারি স্কুলে পড়েছি, আমাদের বন্ধুরাও সরকারি স্কুলে পড়েছে। তাহলে কিসের মতো ভাবে বন্ধু হয়েছে? সিচুয়েশনের মতো করে আমাদের বন্ধু তৈরি হয়েছে। আজকে আমার কোনো বড়লোক বন্ধু নেই। কেন নেই? কারণ আমি ছোটবেলা থেকে স্কুলে পড়েছি সরকারি স্কুলে, তো বড়লোক বন্ধু আমার হবে কোথা থেকে? রাইট আর রং? তো বন্ধুও আমরা আমাদের মন মতো পাইনি। যেই সিচুয়েশনে আমরা গেছি সেই সিচুয়েশনে আমরা বন্ধু বানিয়ে নিয়েছি আশপাশে, বাট আমাদের মন মতো বন্ধু আমরা পাইনি, রাইট আর রং? তাহলে আমরা বস কোনো কিছুই আমাদের হাতে নেই। তাহলে আজকে আমরা যদি একটা বড়লোক ফ্যামিলির ঘরে জন্মগ্রহণ করতাম, তাহলে এই সমস্ত কিছু কিন্তু আমাদের হাতে থাকতো। আমাদের পছন্দের স্কুল, আমাদের পছন্দের কলেজ, আমাদের পছন্দের সবকিছু থাকতো কি থাকতো না? এবং আমাদের চয়েসের বন্ধু থাকতো কি থাকতো না? বাট আমাদের তো বস কপালে যা হওয়ার অলরেডি হয়ে গেছে, কারণ এটা আমাদের হাতে নেই। হাতে আছে কি কারোর? কে আমরা কোথায় জন্মগ্রহণ করব এটা কি কারোর আমাদের হাতে আছে? কারোর হাতে আছে এটা আমাদের? কারোর কিন্তু হাতে নেই যে আমরা কে কোথায় জন্মগ্রহণ করবো, রাইট আর রং? তাহলে প্রথম রাস্তা ডিগ্রি আমাদের কাছে নেই। দ্বিতীয় রাস্তা এক্সট্রাঅর্ডিনারি ট্যালেন্ট আছে বস? হ্যালো হ্যালো, এক্সট্রাঅর্ডিনারি ট্যালেন্ট আমাদের আছে? তাহলে এক্সট্রাঅর্ডিনারি ট্যালেন্টও আমাদের মধ্যে নেই। কোনো রিচ পরিবারে জন্মগ্রহণ করেছি লাকিলি, সেটাও সেটাও কি নো, সেটাও আমাদের নেই। তাহলে চারটে রাস্তার মধ্যে বাস তিনটেই কাটা হয়ে গেছে। চারটে রাস্তার মধ্যে তিনটেই কাটা হয়ে গেছে, আর একটা রাস্তা মাত্র পড়ে আছে। সেই রাস্তাটাকে আমরা জানতে চাই। সেই রাস্তাটা হচ্ছে if you have right platform. যদি আমরা কেউ একটা রাইট প্ল্যাটফর্ম পেয়ে যাই এবং সেটা রাইট টাইমে পেয়ে যাই, তাহলেও আমরা বড় বিগ মানি ইনকাম করতে পারি। রাইট প্ল্যাটফর্ম, রাইট টাইমে। বুঝতে পারলাম? যেমন কিছু এক্সাম্পল দিই, আমাদের বাংলায় অনেক বড় বড় ইউটিউবার আছে, আছে কি নেই? হিন্দিতে অনেক বড় বড় ইউটিউবার আছে, যেমন আজকে ভুবন বাম, আমাদের বঙ্গা, এরকম বড় বড় অনেক ইউটিউবার বাংলায় রয়েছে, অনেক কমেডি, অনেক রকম টাইপের ইউটিউবার রয়েছে। বাট আমরা যদি গিয়ে তাদের শুরুর দিনের ভিডিওগুলো যদি গিয়ে দেখি, তো আমরা বুঝতে পারবো যে তারা তাদের কোয়ালিটির জন্য বড় বড় জায়গায় যায়নি, কোয়ালিটি তাদের মধ্যে কিছু ছিল না। এমন নয় যে সে শুরু থেকেই খুব ভালো ভিডিও বানাতে পারতো, এমনটা কিন্তু একদমই নয়। তাদের প্রথম দিকের ভিডিওগুলো গিয়ে যদি আমরা একবার কেউ চেক করি, আমরা বুঝতে পারবো তারা প্রথম দিকে তারাও ভিডিও বানাতে পারতো না, বাট তারা একটা প্ল্যাটফর্মকে আঁকড়ে ধরেছিল। সেই প্ল্যাটফর্মটা কি? ইউটিউব। রাইট আর রং? তারা একটা প্ল্যাটফর্মকে আঁকড়ে ধরেছিল, সেই প্ল্যাটফর্মটা কি? সেই প্ল্যাটফর্মটা হচ্ছে ইউটিউব। আজকে সেই ইউটিউব প্ল্যাটফর্মটাকে আঁকড়ে ধরার কারণে তারা কিন্তু আস্তে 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 এটাতে ডেভেলপ করতে করতে একটা জায়গায় পৌঁছে গেছে। রাইট আর রং? প্রত্যেকটা বড় বড় ইউটিউবার, আপনি আজকে গিয়ে ভুবন বামের ভিডিও দেখুন, আর আজ থেকে দশ বছর আগে ভুবন বামের ভিডিও দেখুন, আকাশ আর পাতালের ডিফারেন্স। তাহলে তাদের যদি কোয়ালিটি শুরু থেকেই থাকতো, তাহলে শুরুর ভিডিওটা কেন আজকের মতো নয়? তাহলে শুরুতে যে ভিডিওটা সে বানিয়েছিল সেই ভিডিওটা কেন আজকের মতো নয়? আজকে আমাদের ইউটিউব চ্যানেল আছে, আজকে আমাদের প্রথম দিনের ভিডিও দেখুন। তাহলে আমার যদি শুরু থেকেই ট্যালেন্ট থাকতো, তাহলে আমার শুরুর ভিডিওগুলো আজকের মতো কেন নয়? কারণ তখন আমার ট্যালেন্ট ছিল না। বাট কোনো একটা প্ল্যাটফর্মকে কোনো একটা মানুষ আঁকড়ে ধরলে এবং সেটাতে এক স্টেপ বাই স্টেপ যদি আমরা ডেভেলপমেন্ট করতে থাকি, তাহলে কিন্তু আস্তে আস্তে আমাদের কিন্তু ওই ফিল্ডে একটা বড় জায়গায় কিন্তু আমরা সবাই পৌঁছতে পারি। রাইট আর রং? তো ঠিক সেইভাবে আজকে আমাদের সবার কাছে একটা অনেক বড় প্ল্যাটফর্ম আছে, যে প্ল্যাটফর্মটার নাম কি? যে প্ল্যাটফর্মটার নাম হচ্ছে network marketing industry, direct selling industry. তো সবার ফার্স্ট মন থেকে দিল থেকে এই ইন্ডাস্ট্রিটার জন্য একবার ফাটিয়ে ক্ল্যাপ হয়ে যাক, ফাটিয়ে, জোরে জোরে জোরে, আরো জোরে। কারণ আজকে যে ইন্ডাস্ট্রির জন্য আজকে আমরা এই হলটাতে বসতে পেরেছি, আজকে যে ইন্ডাস্ট্রির জন্য আজকে আমরা তো সেজেগুজে এসে এই হলে ফটো তুলতে পারছি, তাহলে সেই ইন্ডাস্ট্রির জন্য ক্ল্যাপ দেওয়া উচিত কি উচিত না? হ্যালো, উচিত কি উচিত না? উচিত তো। তো প্রথম কথা আমি বলবো যে আজকে এই ইন্ডাস্ট্রিটার পাওয়ারটা কি, আজকে এই ইন্ডাস্ট্রিটাকে কেন আমরা ভালোবাসবো সেটা নিয়ে কিছু কথা আমি বলবো। আজকে মার্কেটে যত ইন্ডাস্ট্রি আছে, যত ইন্ডাস্ট্রি, আজকে ক্রিকেট বলো, ইউটিউব বলো, যেটা বলো, আজকে ফুটবল বলো, যত মার্কেটে বিগ বিগ যত ইন্ডাস্ট্রি আছে, যেখান থেকে প্রচুর মানুষ বড় বড় জায়গায় গেছে, প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে একটা রুলস চলে। সেই রুলসটা কি? Win equals to lose. রুলসটা কি? Win equals to lose. মানেটা কি? মানে একজন জিতবে তো বাকিরা হারবে। কি রুলস চলে? একজন জিতবে তো বাকিরা হারবে। কেন? একটা এক্সাম্পল দিই। সাপোজ অ্যাক্টিং, অ্যাক্টিংয়ে শাহরুখ খান সবার টপে, কথার কথা বলছি। তাহলে কোন একটা মুভি যদি কোন একটা ডিরেক্টর শাহরুখ খানকে দিয়ে দেয়, তাহলে সেই মুভিটা আর দশটা অ্যাক্টর পেলো না, পেলো কি?
একটা মুভি যদি ডিরেক্টর শাহরুখ খানকে দিয়ে দেয় যে এই মুভিটা তুমি করবে, টাকা আমি তোমায় দেবো, তাহলে বাকি আরো যতগুলো অ্যাক্টর আছে তারা সেই মুভিটা পেলো না। তাহলে একজন জিতলো মানে বাকিরা, হ্যালো, একজন জিতলো মানে বাকিরা হারলো। রাইট আর রং? বোঝাতে পারছি কি? আজকে ক্রিকেটে, আজকে প্রত্যেকটা ইন্ডাস্ট্রি তেমন। আজকে সাপোজ একটা পাড়ায় থাকি আমরা, পাড়ায় অনেক দোকান আছে, সাপোজ মুদিখানা পাঁচটা দোকান আছে, বা একটা মার্কেটে জামা কাপড়ের পাঁচটা দোকান আছে। সেই দোকানগুলোর মধ্যে আমরা কি দেখেছি যে একটা দোকান একটু বেশি চলে? দেখেছি কি দেখিনি আমরা এরকম যে কারোর একটা ব্যবসা একটু বেশিই চলে, মানে বাকি ওই টাইপের দোকান ওই এলাকাতে আরো আছে, বাট তাদের থেকে ওই ওই দোকানটা অনেক বেশি চলে। দেখেছি কি দেখিনি আমরা? এরকম সবার এলাকাতে আছে। তাহলে একজনের ব্যবসা বেশি ভালো চলছে মানে বাকিদেরটা বাকিদেরটা ডাউন। তাহলে একজন জিতছে মানে বাকিগুলো, একজন জিতছে মানে বাকিরা, প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে কিন্তু তাই, একটা মানুষ জিতবে মানে বাকি মানুষ কিন্তু হারবে। আজকে পাঁচজন মিলে সাপোজ আমরা একটা ইন্টারভিউ দিতে গেছি, বাট জবে ভ্যাকেন্সি আছে একজনের, জবে ভ্যাকেন্সি আছে একজনের, তাহলে পাঁচজন ইন্টারভিউ দিয়ে বেরোলো, বাট বেরোনোর পরে জব কজনের হলো? আর একজনের হলো মানে বাকি চারজনের হয়নি, আর একজন জিতেছে মানে বাকি চারজন হেরেছে। তো মার্কেটের প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে বস, একটা মানুষ জিতছে মানে বাকি মানুষগুলো কিন্তু হারছে। একটা মানুষ নিজের জায়গা তৈরি করে নিচ্ছে মানে বাকি মানুষগুলোর জন্য জায়গা কিন্তু কমছে। রাইট আর রং? বোঝাতে পারছে কি? আজকে ক্রিকেটে সাপোজ বিরাট কোহলি, আজকে বিরাট কোহলি, আজকে আমাদের ইন্ডিয়াতে কত জনসংখ্যা? একশো চল্লিশ কোটি। একশো চল্লিশ কোটি জনসংখ্যায় ক্রিকেটে কজন লাগে? কজনের টিম? এগারো জনের টিম। তো আপনাদের কি মনে হয় ইন্ডিয়াতে শুধু এগারো জনই প্লেয়ার আছে? টপ প্লেয়ার, বেস্ট প্লেয়ার, সব থেকে গুড কোয়ালিটির প্লেয়ার এগারো জনই আছে, আর নেই? আরো বেস্ট প্লেয়ার আছে, বাট তাদের থেকে হয়তো একটু বেস্ট, সে হয়তো ইন্ডিয়ান টিমে জায়গা করে ফেলতে পেরেছে, বাট তার মানে একজন জায়গা করেছে মানে আরো ওর মতো অনেক বেস্ট প্লেয়ার তারা নিজেদের জায়গা তৈরি করতে পারেনি। একজন জিতছে মানে বাকিরা হারছে। এটা কিন্তু প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে এই রুলসটাই কিন্তু চলে, যে একটা মানুষ জিতছে মানে বাকি মানুষগুলো কিন্তু হারছে। বাট my dear friends, একটা কথা অনেক লাউডলি বলতে চাই, ডাইরেক্ট সেলিং বা নেটওয়ার্ক মার্কেটিং বা ডিজিটাল নেটওয়ার্ক মার্কেটিং আমরা যাই বলি না কেন, তাহলে এটাই একমাত্র ইন্ডাস্ট্রি যেখানে একটা মানুষ জিতছে মানে তার পাশাপাশি আরো অনেক মানুষ কিন্তু জিতছে। যেখানে একটা মানুষ জিতছে মানে তার পাশাপাশি অনেক মানুষ কিন্তু জিতছে। রাইট আর রং? আজকে এখানে বসে থাকা প্রত্যেকটা মানুষ, আজকে যদি আমি জিতি তাহলে Palan sir, Bikash sir by default জিতে যাবে। রাইট আর রং? আজকে যদি এখানে বসে থাকা প্রত্যেকটা মানুষ জেতে তাহলে আমি বাই ডিফল্ট জিতে যাবো।
তাহলে এখানে কি একটা মানুষ জিতছে মানে তার সাথে আরো অনেক মানুষ জিতছে, বাট মার্কেটে কি একটা মানুষ জিতছে মানে বাকিরা কিন্তু কিছু না কিছু হারাচ্ছে। হ্যালো, বুঝতে পারছি কি? একটা মানুষ জিতছে মানে মার্কেটে প্রত্যেকটা জায়গায় বাকি মানুষ কিন্তু হারাচ্ছে। বাট এটাই এমন একটা ইন্ডাস্ট্রি যেখানে একটা মানুষ জিতছে মানে বাকি প্রত্যেকটা মানুষ কিন্তু জিতছে। আজকে নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে আমাদের সিনিয়ররা কেন আমাদেরকে বলে যে তোমরা বড় জায়গায় যাও, হ্যাঁ, তোমরা বড় জায়গায় গেলে সিনিয়ররা এমনি বাই ডিফল্ট বড় জায়গায় চলে যাবে। আমি যখন বিজনেস এসে আমাকে আমার সিনিয়র কি বলেছে যে জয় ভালো করে ব্যবসা করো, তুমি ব্যবসা না করলে আমার ইনকাম আসবে না, এরকম বলেছে? এরকম বলেনি। কি বলেছে? জয় তুমি ভালো করে ব্যবসা করো, তুমি বেশি বেশি করে ইনকাম করো। কারণটা কি? কারণটা হচ্ছে আমি যদি বেশি বেশি করে ইনকাম করি তাহলে আমার সিনিয়র বাই ডিফল্ট বেশি বেশি করে ইনকাম করবে। তাহলে এখানে একটা মানুষ জিতছে মানে বাকি মানুষও এখানে জিতছে। বুঝতে পারছি কি? তো মার্কেটে এটাই একমাত্র প্ল্যাটফর্ম যেখানে একটা মানুষ জিতলে বাকি প্রত্যেকটা মানুষ যারা তাদের সাথে জড়িয়ে আছে তারা প্রত্যেকটা মানুষ কিন্তু আস্তে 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 কিন্তু জিতছে। ক্লিয়ার করতে পারলাম? নেক্সট আরো কিছু টপিক নিয়ে আলোচনা করবো। আহ, আজকে আমাদের এই ইন্ডাস্ট্রিটা কেন আমরা ভালোবাসবো, তাহলে একটা প্রথম পয়েন্ট জানলাম, কি বললাম? মার্কেটের প্রত্যেকটা প্রফেশনে উইন ইকুয়ালস টু লুজ, আর আমাদের প্রফেশনে win equals to win. But আর একটা পয়েন্ট আমি বলবো, আজকে অনেক মানুষ, আজকে আমরা মিডল ক্লাস ফ্যামিলি থেকে উঠে আজকে আমরা এই জায়গায় এসেছি। অনেক মানুষ আমরা এখানে এমন আছি যারা আজকে আমরা মিডল ক্লাস ফ্যামিলি থেকে উঠে আমরা এই জায়গায় এসেছি। তো আজকে মার্কেটে অন্য কোনো ইন্ডাস্ট্রিতে মানুষ মানুষকে ভরসা করে না, আমাদের উপর কেউ ভরসা দেখাইনি এর আগে। দেখিয়েছে আমাদের উপরে? আমাদের বাবা মা সবসময় আমাদের কি বলে, সারা পাশের বাড়ির ও করে ফেলবে, তুই বসেই থাকবি, বলে কি বলে না? তাহলে সবার প্রথম আমাদের বাবা মাও সবসময় আমাদের উপরে ভরসা দেখায় না। পাশের বাড়ির ছেলে খুব ভালো, বাট আমাদের তাদের নিজেদের ছেলে মেয়েদেরকে কারোর বাড়িতে ভালো লাগে না, সবার পাশের বাড়ির ছেলে মেয়ে ভালো লাগে। আবার তার পাশের বাড়িতে গেলে তার পাশের বাড়ির ছেলে মেয়ে আবার ভালো লাগে, তার পাশের বাড়িতে গেলে আবার আমরা খুব হিরো সেখানে, ঠিক কি না? তো এরকম প্রত্যেকটা জায়গায় আমাদেরকে কেউ ট্রাস্ট করে না। ট্রাস্ট মানে আমাদের উপর কেউ ভরসা দেখায় না। আজকে আমাদের ড্রিম নিয়ে কোনো মানুষ কথা পর্যন্ত বলে না। বাট এটা আমার একটা ইন্ডাস্ট্রি যেখানে মানে আমি আসার পর ফার্স্ট দেখলাম যে এটা মানে এত ইন্ডাস্ট্রির মধ্যে এটা প্রথম ইন্ডাস্ট্রি যেখানে অ্যাকচুয়ালি মানুষের ড্রিম নিয়ে কথা বলা হয়, যেখানে অ্যাকচুয়ালি মানুষের ড্রিম নিয়ে কথা বলা হয়। এর আগে আমরা অনেক স্কুলে গেছি, কলেজে গেছি, অনেক বড় বড় ডিগ্রি নিয়েছি, কখনো আমাদের ড্রিম নিয়ে আলোচনা হয়েছে? হ্যালো, কখনো আমাদের ড্রিম নিয়ে আলোচনা হয়? হ্যালো, সবার এক্সাইটমেন্টটাকে একটু বাড়াতে হবে, ঠিক আছে? আমি কিন্তু আমার এই লেভেল, আমার গলা কিন্তু ভেঙে গেছে, আমি কিন্তু আমার এই লেভেল থেকে এই লেভেলে নিয়ে গিয়ে কথা বলছি, ঠিক আছে? বাট আপনাদের লেভেল এখানে আছে, বাট আপনারা এখানে রেখে রেখে কথা বলছেন। যত বেশি চিৎকার করবেন তত বেশি খিদে পাবে, আর একটু পরে যখন বুফে লাগবে তখন তারাই কিন্তু সব থেকে বেশি টেনে নেবে, ঠিক আছে? হ্যালো, তারাই কিন্তু সব থেকে বেশি টেনে নেবে। আপনি ভাববেন যে সালা তখন কেন চিল্লালাম না, একটু চিল্লালে খিদাটা বাড়তো, অত খাওয়ার সামনে আছে মনে হচ্ছে পেটটা ভরে গেল, একটু চিল্লালে ভালো হতো। তো এখন এনার্জিগুলো লুজ করে নিন, ওখানে গেলে এনার্জি আবার আপ হয়ে যাবে। কথাটা বলতে পারছি তো? এখানে এত আইটেম আছে, যদি মুখ থেকে কথা না বার করেন এই এসি হলে খিদাই পাবে না।
ঠিক আছে? তো আঠারোশো টাকা করে টিকিট কেটেছেন সবাই, খেতে হবে তো, তার জন্য কথা বার করতে হবে বস। ওকে, একটা ফাটিয়ে ক্লাব হয়ে যাক। তো যেটা বলছিলাম যে এর আগে কোনো ইন্ডাস্ট্রিতে আমাদের ড্রিম নিয়ে কখনো জিজ্ঞেস করা হয় না, বাট এটাই প্রথম ইন্ডাস্ট্রি যেখানে আমাদের ড্রিম নিয়ে আলোচনা করা হয়, এটাই প্রথম ইন্ডাস্ট্রি যেখানে আমাদের ড্রিম জিজ্ঞেস করা হয়, এটাই প্রথম ইন্ডাস্ট্রি যেখানে আমাদের ড্রিম লিস্ট বানাতে হয়, এটাই প্রথম ইন্ডাস্ট্রি যেখানে তাদের সিনিয়ররা তাদের ডাউনলাইনদের ড্রিম নিয়ে প্ল্যানিং করে যে কিভাবে তোমরা ছ মাস এক বছরের মধ্যে এই ড্রিমগুলোকে অ্যাচিভ করবে। এর আগে কখনো আমাদেরকে কোনো স্কুলের টিচার, কোনো আমাদের মাস্টার মশাই, কোনো যে কোনো ফিল্ডে আমাদেরকে কেউ আমাদের ড্রিম নিয়ে আলোচনা করেছে? আমাদের ড্রিম আমাদেরকে লিস্ট করতে বলেছে যে তুমি লিখে নিয়ে আসবে তোমার বস কি কি ড্রিম আছে, আমি কালকে তোমার সাথে বসে প্ল্যানিং করবো যে এই ড্রিমগুলো তুমি নেক্সট দু বছরের মধ্যে কিভাবে অ্যাচিভ করতে পারবে। কোন ইন্ডাস্ট্রি বলে? বাট সালা এটাই প্রথম ইন্ডাস্ট্রি যেখানে প্রত্যেকটা মানুষের ড্রিম লিস্ট বানানো হয় এবং যেখানে প্রত্যেকটা মানুষের ড্রিম নিয়ে সিনিয়র লিডাররা প্ল্যানিং করে যে তোমরা কিভাবে সেই ড্রিমগুলোকে অ্যাচিভ করতে পারবে। বোঝাতে পারছি কি সবাইকে? এটাই প্রথম ইন্ডাস্ট্রি। তো এর আগে যখন আমি বিজনেসে এসেছি, আমাকে সত্যি কথা বলতে কোনোদিন কোনোদিন আমাকে কেউ জিজ্ঞাসা করেনি, আর কোনোদিন আমাকে কেউ বলেও নি যে জয় তুই ফোর হুইলার কিনতে পারবি, কোনোদিন বলেনি, কেউ বলেনি। বরঞ্চ আমি যখন ভাবা শুরু করলাম যে আমি ফোর হুইলার কিনবো, সবাই আমাকে উল্টো বুঝিয়েছে, ফোর হুইলার নিস না, গাড়ি বসা হাতি বসা সমান, কিন্তু কিনে নিবি তারপরে সামলাতে পারবি না। মাইন্ড সেটআপ তো কেউ দেয়নি, আমি মাইন্ড সেটআপ নিজে থেকে করলাম, উল্টো আমাকে নেগেটিভ দিয়েছে যে কিনে তো ফেলবি, সামলাতে পারবি না কিন্তু, তারপরে বেঁচে দিলে কিন্তু সব শেষ। ঠিক আছে? তো ভাই লাকিলি দু বছর অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এখনো বেচতে হয়নি, আর একটা কেনার প্ল্যানিং করছি। ওকে, তো তো এটাই প্রথম ইন্ডাস্ট্রি যেখানে আমাদের অ্যাকচুয়ালি ড্রিম নিয়ে কথা হয়। এর আগে যখন আমি বিজনেসে আস যখন এসেছিলাম, আমারও অনেক বড় বড় ড্রিম ছিল, বাট আমি কোনোদিন ড্রিম লিস্ট তৈরি করিনি। বাট এই বিজনেসে আসার পর প্রথম স্যার আমাদেরকে বলে যে ড্রিম লিস্ট বানাও, তোমার কি চাই সেগুলো নিয়ে কথা হয়। এবং স্যার আমাকে একটা স্ট্রং মাইন্ড সেট দিল যে জয়, তুমি এই বিজনেস থেকে একটা দেড় থেকে দুটো বছরের মধ্যে তুমি এখান থেকে একটা ফোর হুইলার কিনতে পারবে, তুমি এখান থেকে একটা ফোর হুইলার কিনতে পারবে। আমার নিজের বাবাও আমাকে কখনো বলেনি যে তুই ফোর হুইলার কিনতে পারবি, আমার নিজের প্রতিবেশীও কখনো বলেনি যে তুই কোনোদিন ফোর হুইলার কিনতে পারবি, আমার সব থেকে কাছের বন্ধুরাও আমাকে কখনো বলেনি যে তুই ফোর হুইলার কিনতে পারবি। একটা অচেনা মানুষ, যার সাথে আমার কোনো ব্লাড রিলেশন নেই, যাকে আমি চিনি না, যাকে আমি জানতাম না ছ মাস আগে, যাকে আমি কোনোদিন দেখি পর্যন্ত নি, সেই মানুষটা এসে বলছে যে জয় তুমি ফোর হুইলার কিনতে পারবো। যাদেরকে আমি চিনতাম, যাদেরকে আমি জানতাম, যাদেরকে আমি আমার সব থেকে কাছের ভাবতাম, তারা কোনোদিন আমার উপর ভরসা করেনি। একটা অচেনা মানুষ আমার উপর ভরসা দেখিয়েছে। তো এই বিজনেসটা এমন একটা বিজনেস যেখানে আমাদের প্রত্যেকটা মানুষের উপর আমাদের সিনিয়ররা কিন্তু ভরসা দেখায়। দেখায় কি দেখায় না? সিনিয়ররা কখনো বলে যে বস তুমি এটা করতে পারবে না, তোমাদের এটা হবে না, বলে কখনো? সিনিয়ররা সবসময় আমাদের কি করে? মোটিভেট করে। রাইট অর রং? সিনিয়ররা সবসময় আমাদেরকে মোটিভেট করে কিসের জন্য? আমাদের ড্রিমগুলোকে ফুলফিল করার জন্য। আমরা যদি এক বছরের টার্গেট ফিক্স করি, সিনিয়র বলে এটা আট মাসে হবে। আমরা যদি ছ মাসের টার্গেট ফিক্স করি, সিনিয়র বলে এটা তিন মাসে হবে। বলে কি বলে না?
তাহলে এটাই প্রথম ইন্ডাস্ট্রি যেখানে বস আমাদের ড্রিম নিয়ে প্ল্যানিং হয়। তাহলে এই ইন্ডাস্ট্রিকে ভালোবাসা উচিত কি উচিত না? উচিত কি উচিত না? উচিত কি উচিত না? যেখানে আমাদের ফিউচার নিয়ে প্ল্যানিং হয়, যেখানে আমাদের ড্রিম নিয়ে প্ল্যানিং হয়, সেই ইন্ডাস্ট্রিকে ভালো না বেসে আমরা কোথায় দশ হাজার পাবো, কোথায় আমরা পনেরো হাজার পাবো, কোথায় গেলে একটা কুড়ি হাজারের চাকরি লাগবে, আমরা শুধু সেই নিয়ে ব্যস্ত, শুধু আমরা সেই নিয়ে ব্যস্ত। কোথায় গেলে দশ হাজার পাওয়া যাবে, কোথায় গেলে পনেরো হাজার পাওয়া যাবে, কোথায় গেলে কুড়ি হাজার পাওয়া যাবে। বা ড্রিম কি হবে, ফুলফিল হবে? আজকে তুমি যে কুড়ি হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা চাকরিটা করছো, দেখো কি ওরকম চাকরি তোমার আগে লাখো মানুষ করে শ্মশানে কবরে চলে গেছে। তাদেরকে দিক-, দিকে তাকালেই বোঝা যাবে যে তারা তাদের লাইফে কি করেছে তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা ইনকাম করে। বোঝা যাবে কি যাবে না? তাদেরকে দেখলেই বোঝা যাবে, তার জন্য আমাদের চাকরি করার দরকার নেই, তাদেরকে দেখে নিলেই বুঝে যাবো। আর এই বিজনেসটা করে কি হবে দু বছরে, তিন বছরে, চার বছরে, সেটাও এই বিজনেসে থাকা কিছু মানুষকে দেখলেই বোঝা যাবে। যাবে কি যাবে না? অন্য সাইডে জবে, জব থেকে কি পসিবল সেটা কেউ পাঁচ বছর জব করছে তার দিকে তাকালে বোঝা যাবে। আর এই বিজনেস থেকে কি পসিবল, আজকে আমি নিজে চার বছর সাড়ে তিন বছর ধরে বিজনেস করছি, তাহলে আমার দিকে তাকালেই বোঝা যাবে। যাবে কি যাবে না? তো এটা কিন্তু এমন প্রথম ইন্ডাস্ট্রি।